গরম গরম লুচির সাথে এই মাখো মাখো আলুর দম সকালের জলখাবারে এক অনবদ্য রেসিপির নাম। তবে অনেক রেসিপির ভিড়ে আমাদের এই স্পেশাল আলুর দমের রান্নাটি আপনি সময় নিয়ে কেন দেখবেন, কারণ এই রেসিপিটি আমরা এত সহজভাবে উপস্থাপন করেছি যেন কোনো রকম কনফিউশন ছাড়াই পারফেক্টলি আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন, যার স্বাদ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো, আর যে কেউ এটি খেলে শুধু আপনারই প্রশংসা করবে। দমের আলু সাধারণত একটু বড় করে কাটা হয়ে থাকে, কিন্তু এখানে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে আলুগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো ঢুকে আলুগুলো খেতে দারুণ লাগবে। শুরুতেই কড়াইতে তেল ভালোভাবে গরম হয়ে এলে আমরা আলুগুলো ভেজে নেব। ভাজার সময় আলুগুলোতে সামান্য লবণ আর হলুদ যোগ করে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমরা একটি আলাদা পাত্রে তুলে রাখব। এবার আমরা ওই তেলেই দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, চার পাঁচটি এলাচ আর তেজপাতা। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা এতে যোগ করে দেব একটি টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে এবং এগুলো একটু নরম হয়ে এলে তারপর আমরা এতে একে একে দিয়ে দেব হাফ চা চামচ গ্রেট করা আদা কুচি, জিরের গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর মশলাগুলো দিয়ে আমরা দিয়ে দিলাম একটু জল। এবার মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। মশলাগুলো কষানোর সময় আমরা চুলার আঁচটি একটু মিডিয়াম রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমাদের এই মশলাগুলোতে একটু তেল ছেড়ে দিয়েছে। মশলাগুলো ভালোভাবে কষানোর পরে যখন এভাবে তেল ছেড়ে দেবে তখন আমরা এতে দিয়ে দেব টক দই। আমরা এখানে তিন টেবিল চামচ টক দই ব্যবহার করেছি আর এতে যোগ করেছি সামান্য জল। এতে করে মশলাগুলো আরো ভালোভাবে কষাতে পারবো। মশলাগুলো ভালোভাবে টক দই সহকারে কষানোর পরে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো এতে যোগ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখন আমরা আলু আর মশলাগুলো আবার ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট জাল করে নিলেই আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আমরা এবার হালকা নাড়াচাড়া করে এতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল। এখানে আমরা গরম জল ব্যবহার করেছি, এতে করে রান্নার টেস্টটা ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে। লুচি বা পরোটা দিয়ে খাবার জন্য যেহেতু এটি গা মাখা ঝোল হবে, তাই আমরা খুব বেশি জল ব্যবহার করিনি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে জাল করে নেব, এতে করে রান্নার জলটি শুকিয়ে একটা গ্রেভি তৈরি হবে। যেহেতু এটি নিরামিষ রান্না, তাই স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করছি সামান্য চিনি, তবে এটা অপশনাল। আর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা চেরা আর গরম মশলার গুঁড়ো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের রান্নাটি কিন্তু প্রায় শেষের পর্যায়ে। এখন আমরা আর একটু স্বাদ বৃদ্ধির জন্য এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তবে না খেলে দেবার প্রয়োজন নেই। রান্নাটি এরকম গ্রেভি থাকা অবস্থায় চুলার জালটি বন্ধ করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিলে কিন্তু ঠিক এরকম দেখতে হবে। আমাদের রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রান্নাটি একটি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভীষণ স্বাদের এই আলুর দমের রেসিপি সাথে গরম গরম লুচি খেতে কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই রেসিপিটি যদি আপনি বাড়িতে এইভাবে তৈরি করে নেন, কথা দিচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।